তো চলে আসলাম আমরা মূল ভিডিওতে। তো আসার পরে দেখুন এই স্মার্টফোনের যে লকটি রয়েছে, এই লকটি যার সে কিন্তু ভুলে গেছে। তো আমরা এই মুহূর্তে লকটি যেহেতু আনলক করব, প্রথম অবস্থায় আমাদের মোবাইল ফোনটিকে অফ করে নিতে হবে। তো আমরা মোবাইল ফোনটিকে অফ করে দিচ্ছি। তো আমরা মোবাইল ফোনটিকে অফ করে দিব। তো আমরা মোবাইল ফোনটিকে অফ করে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে আপনাদের মোবাইল ফোনটিকে অফ করে দিবেন। তো তারপরে আমাদের মোবাইল ফোনে কিন্তু ভলিউম প্লাস বাটন এবং কি পাওয়ার বাটন, এই দুইটি বাটনই আমাদের একসাথে চাপ দিয়ে ধরতে হবে। তো আমরা একসাথে চাপ দিয়ে ধরতেছি, আপনারা আপনাদের মতো করে চাপ দিয়ে ধরবেন। তো তারপরে আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে আমাদের নিচে একটি অপশন রয়েছে রিসেট মোড। তো আমরা এই অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিব। তো ক্লিক করলে কিন্তু আমাদের এই অপশনটি যাবে না, তখন আমাদের ভলিউম মাইনাস বাটনে একটি ক্লিক করে দিতে হবে। তো দেওয়ার পরে আমরা পাওয়ার বাটনে আরেকটি ক্লিক করে দিব। তো তারপরে কিন্তু আমাদের কাছে বেস্ট কিছু অপশন চলে আসবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা করি যে আপনাদের মোবাইল ফোনটি আনলক হয়ে যাবে। তো দেখা যাক আমাদের কাছে অপশন চলে আসছে। তো এখানে একটি অপশন রয়েছে একদম উপরে, এই যে অপশনটি, এই অপশনটির মধ্যে একটি ক্লিক আমরা করে দিব। দেওয়ার পরে দুই নম্বর একটি অপশন রয়েছে এখানে। তো আমরা এই দুই নম্বর অপশনের মধ্যে আরেকটি ক্লিক করে দিয়ে এখানে রয়েছে ওকে, আমরা ওকে করে দিব। তো ওকে করে দেওয়ার পরে কিন্তু আমাদের এই অপশনটি এরকমভাবে একদম ফুল হয়ে গেলে তো আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। তো আসার পরে আমাদের এই অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিতে হবে। তো দেওয়ার পরে এখান থেকে আমরা ব্রেকে চলে যাব। তো ব্রেকে আসার পরে আমাদের কাছে কিন্তু এখানে রয়েছে রিসেট লেখা রয়েছে, এখানে একটা অপশন রয়েছে। এই অপশনটির মাঝে আমরা আরেকটি ক্লিক করে দিব। দেওয়ার পরে ওকে ক্লিক করে দিব। তো তারপরেই কিন্তু আমাদের মোবাইল ফোনটি ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তার পাশাপাশি আমাদের মোবাইল ফোনের লকটিও আমরা আনলক করতে পারবো। তবে একটি বিষয় মনে রাখবেন, আপনার মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু আপনি মনে রাখতে হবে। তো এই জায়গায় কিন্তু বেশ কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে, ধৈর্য হারানো হবে না। আপনারা সুন্দর করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমি আশা করি যে আপনার মোবাইল ফোনটি আনলক হয়ে যাবে। তো আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসবে। তো আসার পরে এখানে একটি অপশন রয়েছে একদম উপরে, যেহেতু আমরা ভাষাটা আগে ঠিক করে নিব তাই উপরে একটি ক্লিক করে দিব। সরি, তো আমরা উপরে ক্লিক করে দিলে তো আমাদের যেহেতু ইংলিশ প্রয়োজন, তো আমরা ইংলিশে ভাষাটা ক্লিক টিকমার্ক করে দিয়ে আমরা ব্রেকে চলে যাব। তো এখানে যে কোনো একটি ভাষা সিলেক্ট করে দিলেই এনাফ। তো তারপরে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে দেওয়ার পরে আবারও নেক্সটে, আবারও নেক্সটে দিব আমরা। তো তারপরে আপনার এখানে ওয়াইফাইটি চাবে, আপনারা যে যার মতো করে ওয়াইফাইটি দিয়ে দিবেন। তো আমি আমার ওয়াইফাইটি দিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু ওয়াইফাইটি দেওয়ার সাথে সাথে এরকম একটি লোডিং শুরু হয়ে যাবে। তো তারপরে আমাদের কাছে জিমেল অ্যাকাউন্টটি যেতে পারে। আমাদের এই মোবাইল ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি লগ ইন ছিল সেই জিমেল অ্যাকাউন্টটি আমরা এখানে দিয়ে দিব। তো দেখা যাক কতটুকু পর্যন্ত আমাদের লোডিং নেই। তো তারপরে আমরা এই অপশনটির মাঝে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে দেখা যাচ্ছে আমাদের কাছে ওয়াইফাইটি আমরা দিয়ে দিছি, তারপর তারপরেও কিন্তু আমাদের কাছে নট চলে আসতেছে। তো আবারও আমরা নেক্সট দিয়ে ক্লিক করে দিয়ে দেখব, দেখা যাক। তো আমাদের কাছে এরকম একটি অপশন চলে আসছে, আসার পর আমরা নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে দেওয়ার পরে এই অপশনটির মধ্যে একটি ক্লিক করে দিব, তারপর আবারও নেক্সটে। তো দেখা যাক, আরও কিছুক্ষণ ধৈর্য ধরতে হবে। এখানে আমাদের স্টেপ বাই স্টেপ চলে আসছে। এখানে বলতেছে যে আপনার যে স্ক্রিন লকটি আপনি যদি জানেন তাহলে দিবেন, আর যদি আপনি যেহেতু জানেন না তাহলে স্ক্রিন লকটি কীভাবে দিবেন। তো আমরা যেহেতু স্ক্রিন লক জানি না, স্ক্রিন লকটি চাচ্ছি আমরা ডিসেবল করার জন্য, তাই আমাদের এখানে রয়েছে এই অপশনটির মাঝে একটি ক্লিক আমরা করে দিব। দেওয়ার পরে আপনার মোবাইল ফোনে যদি জিমেল অ্যাকাউন্টে আপনার মনে থাকে তাহলে জিমেল অ্যাকাউন্টটি কিন্তু এই অপশনটির মাঝে দিয়ে দিতে হবে। আর যদি জিমেল অ্যাকাউন্টটি না জানেন তাহলে কিন্তু আপনার এটা হয়ে যাবে এফআরপি লক। তো আমরা আমাদের এই জিমেল অ্যাকাউন্টটি দিয়ে দিচ্ছি। তো আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটি দিয়ে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে দেওয়ার পরে আমাদের এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিতে হবে। তো আমরা পাসওয়ার্ডটিও দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া শেষ, আমরা নেক্সটে ক্লিক করে দিব। দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মোবাইল ফোনটি লোডিং হয়ে যাবে। তো জিমেল অ্যাকাউন্টটি যদি ভুলে যান তাহলে এটা হয়ে যাবে কিন্তু এফআরপি লক। আর এফআরপি লকটি বাইপাস করার জন্য ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, চাইলে আপনি নিজেও এই ইউটিউবে ভিডিও দেখে কিন্তু আনলক করতে পারবেন। সর্বপ্রথম আমার এই মোবাইল ফোনটি এরকম হয়ে গেছিলো এফআরপি লক, তখন আমি নিজে নিজেই ইউটিউবে ভিডিও দেখেই কিন্তু আমরা এই মোবাইল ফোনটিকে আনলক করতে পেরেছি।
তো তারপরে এখানে বলতেছে আপনি কি কোনো নতুন কোনো লক দিবেন কি না, যেহেতু আমরা নতুন লক দিব না তাই এটার উপরে ক্লিক করব। তারপরে ওকে, তো আমরা ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে আবারও নেক্সট, আবারও এই অপশনটার মধ্যে একটি ক্লিক করে দিব আমরা। তো দেওয়ার পরে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমাদের এই মোবাইল ফোনটি আনলক হয়ে গেছে। ইনশাল্লাহ আপনারা এই ভিডিওটি যদি দেখে আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর এই ভিডিওটিকে বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।